রেফারি শওকত, রেফারি শওকত গাজী এবং আমাদের হাডুডু করছেন, শওকত গাজীকে বরণ করে নেবেন শাহ গাজী। তারপরে আমরা বাইশহাটা অঞ্চলের দুজন নেতৃত্ব মাননীয় আনসার খান ও আলিনুর মন্ডল, আলিনুর মোল্লাকে বরণ করে নেবেন। সব জায়গায় পথ আছে, সব জায়গায় পথ আছে। তাদেরকে বরণ করে নেবেন আমিনুর ইসলাম মন্ডল। তারপরে আমরা মাননীয় জুব্বার মোল্লাকে বরণ করে নেবেন মাহমুদুল হাসান মন্ডল। তারপরে আমরা বরণ করব মনিরতট গ্রাম পঞ্চায়েতের সদস্য নাসির মোল্লাকে বরণ করে নেবেন লালটু মোল্লা। তারপরে আমরা বরণ করে নেব হান্নান মোল্লা, মনিরতট গ্রাম পঞ্চায়েত সদস্য হান্নান মোল্লাকে বরণ করে নিচ্ছেন কাসেম লস্কর। তারপরে আমরা বরণ করে নেব আতিয়ার রহমান লস্কর, মনিরতট গ্রাম পঞ্চায়েত সদস্য, তানাকে বরণ করে নিচ্ছেন ডাক্তার সাবির লস্কর। তারপরে আমরা বরণ করব আইয়ুব সর্দার, মনিরতট গ্রাম পঞ্চায়েত সদস্য আইয়ুব সর্দারকে বরণ করে নেবেন ফারুক মোল্লা। তারপরে আমরা বরণ করব যোগীপাড়া বুথের বুথ সভাপতি, আমাদের যিনি স্টেজ বানিয়েছেন আমাদের আব্দুল আলিম খানসামা, আমাদের ডেকোরেটর
সীমানা বাজারে,
সেই আব্দুল আলিম খানসামাকে বরণ করে নিচ্ছেন ফারুক লস্কর ও আব্বাস শেখ, আব্বাস খান। আমাদের বাপি লস্করকে বরণ করে নিচ্ছেন আব্বাস খান, মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটির সদস্য আলিম হালদার, আলিম হালদারকে বরণ করে নিচ্ছেন আব্বাস খান, মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য সেলিম দর্জি, সেলিম দর্জিকে বরণ করে নিচ্ছেন ফারুক মোল্লা।
কালো কালো
মনিরুল লস্কর বুথ সভাপতি মনিরুল লস্করকে বরণ করে নিচ্ছেন কালো মোল্লা।
শ্যামসুন্দর গায়েন, শ্যামসুন্দর গায়েনকে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। তারপরে হাসান মণ্ডল, হাসান মণ্ডলকে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। তারপরে বরণ করে নিচ্ছে শম্ভু মণ্ডল, মনিরতট গ্রাম পঞ্চায়েতের সদস্য শম্ভু মণ্ডলকে বরণ করে নিচ্ছেন ডাক্তার আমিনুল ইসলাম মণ্ডল। তারপরে কানু মুখার্জি, আমাদের ঠাকুরমশাই, ঠাকুরমশাইকে বরণ করে নিচ্ছেন আমিনুল ইসলাম মণ্ডল। গোপাল ভান্ডারী, মনিরতট গ্রাম পঞ্চায়েত সদস্য ভান্ডারীকে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। রাধানাথ মণ্ডল, মনিরতট গ্রাম পঞ্চায়েত সদস্য রাধানাথ মণ্ডলকে বরণ করে নিচ্ছেন আমিনুল ইসলাম মণ্ডল। মনিরতট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ মণ্ডলকে বরণ করে নিচ্ছেন মাহমুদুল মোল্লা। শম্ভু মণ্ডল, মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস সদস্য শম্ভু মণ্ডলকে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। জবেদ আলী খান সামা, বাইশাটা গ্রাম পঞ্চায়েত সদস্য জবেদ আলী খান সামাকে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। মাননীয় রাজু মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। আমাদের শৈলেশ মণ্ডল, পূর্ব খড়িবাড়ি বুথ সভাপতি শৈলেশ মণ্ডলকে বরণ করে নিচ্ছেন কালো মোল্লা। আবু বাক্কার শেখ, বাজারের একজন ব্যবসায়ী আবু বাক্কার শেখকে বরণ করে নিচ্ছেন আব্বাস খান। আবুল হোসেন লস্কর, মনিরতট 2 নম্বর বুথের বুথ সভাপতি ও সীমানা বাজার একজন ব্যবসায়ী, তাকে বরণ করে নিচ্ছেন কালো মোল্লা। নজরুল ইসলাম লস্কর, এমআর ডিলার, তাকে বরণ করে নিচ্ছেন মোজাফফর মোল্লা। তারপরে আমাদের
কি হয়েছে? ক্যামেরা কি প্রবলেম? অন্ধকার লাগতেছে না?
বাপ্পা মণ্ডল, বাইশাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বাপ্পা মণ্ডলকে বরণ করে নিচ্ছেন আজিজুল খান। তারপরে আমরা বরণ করে নিচ্ছি।